এই ভাই যাচ্ছেন কোথায় আজকে আবার?
দুনিয়ার মুসাফির এক হও।
তো চিন্তা ভাবনা কোথায়, আজকে কোথায় যাওয়া হবে?
আজকে আমরা লালন শাহের দেশ কুষ্টিয়া যাচ্ছি, কোনো কথা হবে না।
আবার এটা এখন কি আবার এটা বলতে চাচ্ছেন যে আজকেও বিনা পয়সায় যাবেন?
You mean বিনে পয়সায় বিনে মালি?
বিনিময়, হ্যাঁ,
অ্যাবসলিউটলি, সফরে কোনো টাকা হবে না। সমগ্র মুসাফির পৃথিবীর এক হও। আমরা সব ফ্রি ট্যুর করব, বাংলাদেশের ট্রিপ ফ্রি হবে, আমরা সাথে যাচ্ছি।
সেরা সেরা সেরা।
By the way, good morning everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের চেহারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই আমরা আজকেও যাবো ঠিক কুষ্টিয়া হিচহাইকিং করতে করতে। সাথে আছে আমাদের সাথে আজকে পিছনে একজন তাপস পাল, অবশ্যই আপনারা তাকে মিস করবেন না। সে আমাদের সাথে আজকে সফরে যাচ্ছে এবং আমরা এই সফরে মজার মজার জিনিস তুলে আনবো এবং আপনাদেরকে দেখাবো। আর তার আগে আমি বলি, পৃথিবীর সকল মানুষের উপর, সকল সৃষ্টির জীবের উপর শান্তি বর্ষিত হোক। এবং আমরা এখন যাইতে যাইতে আবার কথা হবে, কারণ বারবার যাইতে যাইতেই কথা হয়, তাই এবারও এর মিস হবে না, যাইতে যাইতে কথা হবে। এবং দেখ, আমরা আজকে বরিশাল থেকে রওনা দিছি, আমরা আজকে কুষ্টিয়া যাবো। আপনারা জানেন কুষ্টিয়া লালন শাহের বাড়ি, তারপর আছে আমার বোনের বাড়ি, সেখানে আছে সাহেব আলী, সাথে আছে সারা অনেকগুলো ফ্রেন্ড, সাথে আছে ভিক্টোরি ম্যান the বিজয়, তাদেরকে আবার আমরা দেখতে পারবো। আমরা যাবো। So keep rock and rumble together.
Okay.
এই মুহূর্তে কাশীপুর ক্রস করছি, এখনো ট্রাক পাই নাই, ট্রাক খুঁজতে আসি, বাট পাইয়ে যাবো। পাইলে আবার ট্রাকের উপরে উঠে যাইতে যাইতে আপডেট দিব, কোনো কথা হবে না। অধীর আছে ক্যামেরায়। সো ফাইনালি একটা ট্রাক পাইছি। ওস্তাদ, তোমার নাম কি?
সাকিব,
ওস্তাদ সাকিব হচ্ছে এলুবেটির ফ্যান। তো যেটা বলতেছিলাম যে লালন শাহের দরবারে রওনা দিছি, গান শুনতে শুনতে, জেমসের গান শুনতে শুনতে চলে যাচ্ছি। আমরা অমৃতনগর পর্যন্ত যাবো, রহমতপুর পর্যন্ত এই ট্রাকে। এটার জন্য thanks অনেক ওস্তাদ রে। ওস্তাদ ইলুবেটির ফ্যান, কোনো কথা হবে না। আর সাথে আছে,
ঝুলে পাক পাকে ঝোল।
কোনো কথা হবে না।
হ্যাঁ ভাই, let's go.
আমরা অলরেডি রাজবাড়ি ক্রস করছি, আর কুষ্টিয়া অল্প কিছু দূর আছে। তো আমরা এই দৃশ্য দেখতে দেখতে আমরা দুজন চলে যাচ্ছি কুষ্টিয়ার। আমরা খুবই কাছাকাছি আছি, এখন মাত্র 40 কিলোমিটার আছে কুষ্টিয়া অনলি। ফাইনালি রাত বিকাল 4টা বাজে। শুভ অপরাহ্ন।
তাই সব থেকে সরে
এটা কি পদ্মা? পদ্মা বাবা,
যখন ঘুমাবো আমি মার ঠিক সেখানে একদিন এসে হয়তো তুমি মা
দেখো তোমার জন্য কি ওয়েট করতেছে।
ও মা গো ভাই,
ভেবে বলিবে, আমারে ভালোবেসে তোমার ঘাত লাগে, তোমারে আজও ভালো আছে, তবু গিয়েছে আবার চলে সেই প্রাণ। এই যান্ত্রিক যন্ত্রণা আর তান্ত্রিক।
সন্ধ্যার সময় চেহারা দেখে বোঝা যাইতেছে না, অবশ্যই বোঝা যাইতেছে যে সারাদিনে হিচহাইকিং কেমন হয়েছে। অলরেডি আমরা in the land of Lalon Shah ওস্তাদে আল্লাহর রহমতে আমরা আইসা পড়ছি আপনাদের দোয়ায় আবার ওয়ান্স এগেইন। বাট এই যে লালন মেলা, এই ভিড়টা দেখেন, আপনাদের ভিড়টা দেখতে হবে সেই প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখেন না অবস্থা কি আজকে দ্বিতীয় দিন, কত বড় লাইন ধরে জ্যাম ধরে রয়েছে। আর এই জ্যাম শেষ হয় না। আমরা অলরেডি মামা আমাদেরকে নামাই দিয়েছে এই মাত্র, আমরা অলরেডি কুষ্টিয়ার মধ্যে, এটুকু আমরা হাইটে অথবা অটোতে করে চলে যাব। তো জার্নি এ পর্যন্ত অনেক বেশি মজার ছিল। আর thanks a লট অথিরকেও, অথিরও সাথে হেভি মজা দিছে, পিনিক দিছে। তো যাইতে যেতে কথা হবে, বাদ বাকি সবাই ওইখানে ওয়েট করতেছে। সো জয় পাগলা।
এরা কিসের জন্য এই
এটা হচ্ছে গিয়া <coughs> এই শেষ পর্যন্ত 3.5 কিলোমিটারের জ্যাম বেসিক্যালি এই জায়গায় শেষ হয়েছে। এটা হিউজ জ্যাম ছিল, আর এই জ্যাম পার হয়ে আমরা বাইরেতে পারছি। সো অ্যাপ্রিসিয়েট আওয়ারসেলফ। দেখা হচ্ছে।
সো এই মুহূর্তে আমরা সে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা খাচ্ছি আব্বার কাছ দিয়া। তা আব্বা আমাদের জন্য এই যে আমরা এখানে এসে 100 গ্রাম নাটোরের কাঁচাগোল্লা খাচ্ছি, অতি খাবে, that's why দেখাই। এই ট্রেডিশনগুলো এখনো ধরে রাখছে এই প্রিয় মানুষরা। সো এখানে আমরা 100 গ্রাম নিছি বেসিক্যালি 40 টাকায়। সো অনেকদিন পরে আসলে লাস্ট আব্বু খাওয়া হয়েছিল, এখন মনে করতেছি আব্বুরে মিস করতেছি, আব্বুরে এটা খাবো, আব্বুর জন্য দোয়া করবো। খাইতে খাইতে আমরা সাইজির ধামে পৌঁছে যাবো। একটু দেখা উচিত আসলে বাংলাদেশে লালন সাইজির আসলে কত ভক্ত, কত ভক্ত। এখানে ধাক্কা ধাক্কি হচ্ছে, চরম লেভেলে ধাক্কা ধাক্কি, ভিড় ঠেললে ঢোকা যারে কয়, কিন্তু কোনো কথা হবে না, আমরা যাচ্ছি। কেমন বোধ করছো?
ভাই ওয়ান কাইন্ড অফ ভাই মানে কেমন জানি লাগতেছে, বাট এক্সপ্রেশন দিয়ে বুঝতে পারতেছি না ব্যাপারটা এমন, বাট হ্যাভিং ফান।
হ্যাঁ হ্যাঁ,